আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি এখন বাজার মধ্যে হাঁটতে গেতেছি, এখানে কাকা দেখতে পাইলাম। আসসালামু আলাইকুম। আর এখানে চলে আসলাম পাকুটিয়া বাজার, নাগরপুর টাঙ্গাইলে। আমি এখন দোকান খুলবো, দেখতে পারতেছেন পাকুটিয়া জমিদার বাড়ি, নাগরপুর টাঙ্গাইল। আমি ব্লক ভিডিও করতেছি, ছট খাট মাত্র তিন মিনিটের ভিডিও একটা আপলোড দেবো ইউটিউবে। আমার রাকিব রাকিব খান ব্লগার, আর আমার ইউটিউবের নাম হলো Ebrahim Khan. সবাই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বলতে পারছি এখন নো এই পেয়ে গেলাম একটা মোরগ। আসসালামু আলাইকুম। মোরগ কীভাবে দৌড় দিল দেখতে পাচ্ছেন। ইয়ো ইউ বাবারি বাবারি, কীভাবে দিল দুপুর। দুটা শালিক পেয়ে গেলাম। ও দুপুরে চড়ে দুপুরে দুপুর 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 ইয়ো ই অ্যাকশন হতে পারে নাই। নো অনলি এক এক শট দেখতে পাচ্ছেন। আমি এখানে চলে আসলাম পাকুটিয়া বাজার, নাগরপুর টাঙ্গাইলে। এখানে হাইওয়ে রাস্তার কাম ধরতেছে, বেশি নয় কিছু দেখাবো না। হ্যাঁ, পায়ের মধ্যে বেড়তে আনি না আজকে না, একটু পেয়ে গেলাম নোয়া প্রাইভেট গাড়ি। আর আমাদের সামনে পেয়ে গেলাম চারতলা মার্কেট, খানসো মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর টাঙ্গাইল। অতিরিক্ত আমি চলে আসলাম এখন আমি সিএনজির স্ট্যান্ডে, এটাই বলে পাকুটিয়া বাজার, নাগরপুর টাঙ্গাইল। এখানে আমাদের মন্ডল কাকা খাড়া রয়েছে, দেখতে পারতেছে অনেক সুন্দর করে। ইয়ো সকালে ভক্তরে পেয়েই গেলাম, স্বাগতম। আমি ভক্তকে সকালবেলায় পেয়েই গেলাম, স্বাগতম। তারপরে পেয়ে গেলাম সোহেল কাকা।
এই ই কর,
সোহেল কাকা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ের একটা ফোন দিছে বিলাল রে,
মনে তোমায় দেখতে পাই এই দোকানের আশা, তোমার কেমন আশা বাদি বলো।
বিলালের ফোন দাও, মোবাইলের টেকা নেই।
বিল্লালকে আমি চিনি না, নো।
কালকে তো বিলালের টেকা খাইতে জুত না গেলো বালা
আরো খাবো, আরো ভালো লাগবে। মোবাইল কেন তোমার টান বিল্লালের ছেলেটা?
উঠতেছে। তুমি একটা ফোন দাও না, দরকার আই আহন আহন লাগবো, আমরা নাগর বুঝিয়ে দিচ্ছি।